Audio Jungle.
আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক শ্রী হেমেন্দ্র কুমার রায়ের সৃষ্ট ডিটেকটিভ গল্প কাপালিকের কবলে। এই গল্পে বর্ণিত কোনরকম লৌকিক ও অলৌকিক ঘটনার পক্ষপাতিত্ব আমরা করি না। উল্লিখিত গল্পের সাথে বাস্তবের কোনো মিল নেই। চলুন এবার আমরা শুনে নিই আজকের গল্প কাপালিকের কবলে।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্পবন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্যসন্ধানী জয়ন্ত আর মানিক বসে বসে সেদিনের খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে মন দিয়ে পাঠ করা জয়ন্তর দীর্ঘদিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে সে সেই অংশটুকু কেটে আটকে রাখে তার সংগ্রহের খাতায়। দুজনে কাগজের বিভিন্ন পাতা তন্ন তন্ন করে খুঁজে ফেলল। জয়ন্ত বললে,
ধুর, সেই সব একঘেয়ে খবর। কে ডান্ডা মেরে কার মাথা ফাটালো, কে ছোড়া দেখিয়ে টাকা নিয়ে পালালো, এসব তো অতি সাধারণ কেস। কিন্তু তেমন জটিল বা জবরদস্ত কেস একটাও চোখে পড়ছে না।
এমন সময় বাইরের বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বললে,
মানিক, সুন্দরবাবু আসছেন, হরিকে বলো চা ও প্রাতরাশের ব্যবস্থা করতে।
মানিক উঠে গেল ভেতরে। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন,
কি হে, শরীর ভালো তো?
জয়ন্ত হেসে বললে,
<laughs> আমার শরীর তো চট করে খারাপ হওয়ার নয়, তা তো জানেন। তবিয়ত ঠিক রাখার জন্যে সাধনা করতে হয়। যখন কাজ থাকে না তখন দেহের তোয়াজ করি।
সুন্দরবাবু হেসে বললেন,
<laughs> সে তো জানি ভায়া, তা একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো বুঝলে।
জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া তার কাছে আসেন না, তাই সে হেসে বলল,
কাজ ছাড়া যে আপনি আসেন না তা তো জানি।
সুন্দরবাবু শুধু বললেন।
হুম
এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করল ঘরে প্রাতরাশ নিয়ে। জয়ন্ত সেদিকে চেয়ে বলল।
নিন সুন্দরবাবু, শুরু করুন। আজকের প্রাতরাশ খুবই সামান্য মাত্র। ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি।
সুন্দরবাবুর চোখ দুটি সেদিকে পড়েই আনন্দে একেবারে দপ করে জ্বলে উঠল। জয়ন্ত আর মানিক দুজনে যা খেল, তিনি একাই তার দ্বিগুণের বেশি উদরসাৎ করলেন। গোটা 6 পোচ, 6 পিস ব্রেড বাটার, 6খানা স্যান্ডউইচ আর 4টি মটন চপ খেয়ে পরপর 2 কাপ কফি পান করলেন সুন্দরবাবু। তারপর একটা ঢেঁকুর তুলে বললেন।
হুম এবার আমার বক্তব্যটা একটু শোনো জয়ন্ত।
জয়ন্ত আর মানিকের প্রাতরাশ ও কফি পান আগেই শেষ হয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত। তাই সে বলল।
আপনার সব চিন্তাগুলো ওই খাবারের স্তূপে চাপা পড়ে যায়নি তো সুন্দরবাবু?
সুন্দরবাবু বললেন।
থামো তো রেবো ছোকরা, খাবার গেল পেটে আর চিন্তা আছে মগজে। খাবার কি করে চিন্তাকে চাপা দেবে শুনি?
তা বটে, তা বটে।
বলে মানিক হাসল একটু। সুন্দরবাবু বললেন।
ঘটনাটা হলো, পলাশপুরের জমিদাররা 3 পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদারি এখন নেই, তবে জোতদারি দেশে আছে, আর কলকাতায় আছে ব্যবসা বাণিজ্য। মোটামুটি তাই দিন ভালোই কাটে। জমিদারের একমাত্র পুত্র গত 3 দিন হলো নিখোঁজ। তিনি আবার এক এমএলএর বন্ধু, ফলে মিনিস্ট্রি মহল থেকেও চাপ এসে পড়েছে। আমাদের তো নাভিশ্বাস উঠেছে, কী যে করি তার ঠিক নেই। চাকরি রাখা দায়, ওই ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায়।
এ খবরটা তো কাগজে কাল পড়েছি।
হ্যাঁ,
তা ছেলেটার বয়স কত হবে?
বয়স আর কত হবে? বর্তমান জমিদারের বয়স প্রায় 35। তার 3 মেয়ের পর এক ছেলে, সবার ছোট একমাত্র ছেলে, তাই আদরের খুব। বয়স ওই বছর 6 হবে।
এটুকু ছেলে অদৃশ্য হলো কি করে?
এদের বিরাট দোতলা বাড়ি শোভাবাজার অঞ্চলে। তবে বাড়ির পিছনে অর্থাৎ খিড়কির দিকেও একটা দরজা ছিল, ওই দরজা দিয়ে পিছনের গলিতে যাওয়া যায়। সামনে দারোয়ান থাকে, সে খোকাকে বের হতে দেখেনি, অথচ বেলা 1টা থেকে 3টের মধ্যে ছেলে উধাও।
জয়ন্ত বললে।
ছেলে প্রধানত তিনটে কারণে উধাও হয় সুন্দরবাবু। প্রথমে হলো তাদের ধরে চোখ কানা, হাত ভাঙা ইত্যাদি করে পরে জিভ কেটে ভিক্ষা করানো হয়।
এ দল পৃথক দল। এরা অনেক ছেলে এমনি পোষে। এক একটা ছেলে রোজ 10-12 টাকা করে উপার্জন করে, অথচ তারা মাত্র 2 টাকার মতো খেতে পায়। এটা বলে ভিখিরি ব্যবসা। তাই অনেক বুদ্ধিমান লোক ছোট্ট ছেলে ভিখিরিদের পয়সা দেয় না। দ্বিতীয় কারণ হলো ছেলে চুরি করে মোটা টাকা মুক্তিপণ দাবি করা। বিদেশে এটা বেশি হয়, অবশ্য এদেশেও হয়। পৃথিবীর বিখ্যাত সেই লিন্ডেরবাগ হত্যা রহস্য সেই মুক্তিমূল্য আদায়ের জন্য শিশু চুরির ঘটনাটাকে কেন্দ্র করেই ঘটেছিল। শিশু চুরির তৃতীয় কারণ হলো শিশুদের ধরে নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করা। সাধারণত মেয়েদের ধরেই এভাবে বিদেশে বিক্রি করা হয়, অনেক পুরুষদেরও তো করা হয়, তবে তাদের ক্রেতা বেশি মেলে না। তাই এ সন্দেহ থেকে এই ঘটনাকে বাদ দেওয়া যায়। যাই হোক, কে বা কারা কি উদ্দেশ্যে এই চুরি করেছে তা যদি খুঁজে বের করতে হয় তাহলে সবার আগে অকুস্থলে যাওয়া কর্তব্য, তাই নয় কি?
তা বটে।
বললেন সুন্দরবাবু।
তাহলে চলো আমরা সেখান থেকে ঘুরে আসি।
জয়ন্ত বললে।
সুন্দরবাবু, এর আগে কি ওখানে গিয়েছিলেন নাকি?
সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন।
হুম, তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি।
জয়ন্ত বললে।
আমরাও সে সূত্র পাবো তেমন কোনো কথা নেই, তবে চলুন দেখা যাক কতদূর কি হয়। মানিক, তুই ভাই দীপাকে নিয়ে এসো।
সুন্দরবাবু বললেন।
দীপা আবার কে? মেয়ে গোয়েন্দা নাকি?
জয়ন্ত হেসে বললে।
এক হিসাবে তা বলতে পারেন। দীপা হলো একটা মেয়ে কুকুর। বিমলবাবুর বাঘের মতো এরও ঘ্রাণ শক্তি খুব তীব্র। তার উপরে নিয়মিত ট্রেনিং নিতে হচ্ছে একে। আশা করি কোনো একদিন নিশ্চয়ই ও সফলও হবে, হয়তো বিরাট কোনো এক তদন্তে।
সুন্দরবাবু বললেন।
দেখা যাক, চলো এবার আমরা শোভাবাজারের দিকে যাত্রা করি।
ততক্ষণে মানিক দীপাকে নিয়ে এসেছিল। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে। শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট, দুটি তলা মিলিয়ে 22খানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন।
বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও অবশ্য দারিদ্র্যের মধ্যে যে এরা এসে পড়েননি তা বোঝা যায়। বর্তমানে যিনি এই স্টেটের মালিক, সেই বীরেন্দ্রনারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনো রকম ইউনিফর্মও ছিল না। সুন্দরবাবু পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্রনারায়ণ খুশি হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা গেল বিরাট একটা চিত্র। চারপাশে এই বংশের পূর্বপুরুষদের চিত্র, কিন্তু সামনে একটা বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীটি কে? জয়ন্তর কথাটা মনে হল। সে বললে,
আচ্ছা বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হবার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্বর তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবনও সংশয় হবে। দয়া করে তাকে খুঁজে বের করে আনুন।
হুম, আচ্ছা বুঝেছি।
তা এবার বলুন, আপনারা কি জানতে চান?
আপনার ছেলে কবে অদৃশ্য হয়?
পরশুদিন বেলা প্রায় 2টো নাগাদ।
সে কোথায় ছিল?
সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা 12টা নাগাদ আমি তাকে ডেকে অফিস যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পিছনের দরজাটা, মানে খিড়কির দরজা খোলা দেখা যায়। তাতে মনে হয় ওই পথ দিয়েই বের হয়েছিল। বেলা প্রায় 1টা নাগাদ আমার স্ত্রী দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা 3টেয় এসে তাকে আর দেখতে পায়নি।
ঠিক আছে। আচ্ছা এবার বলুন তো, কাউকে সন্দেহ হয়?
না না, সন্দেহ তো কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান উত্তরাধিকারের ব্যাপারে।
আচ্ছা, আপনার ঘরে ওই বিরাট যে ছবিটি আছে, ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষের মালা, তেজস্বী পুরুষ।
উনি আমার গুরুদেব। উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী। তবে বর্তমানে তিনি জীবিত নেই। তার প্রধান শিষ্য আছেন আমাদের গুরুদাদা। তিনি থাকেন ও সাধনা করেন পলাশপুরের শ্মশানে। তিনিও তন্ত্র সাধনা করেন।
আচ্ছা, কেউ কখনো আপনাকে ভয় দেখিয়ে চিঠি লেখে? যেমন ধরুন, এত টাকা চাই, না হলে ক্ষতি হবে।
না না, টাকা যে বর্তমানে আমাদের বিশেষ নেই তা সকলেই জানে। তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু।
আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন?
বলেন কি, আমার ছেলে অদৃশ্য হবার মাত্র দুদিন আগেও তিনি আসেন। তিনি নরেন্দ্রকে একটা মূল্যবান মালা উপহার দিয়ে যান, রুদ্রাক্ষের মালা। সেটা ড্রয়ারেই আছে, সেখানে একবার দেখবেন নাকি?
নিশ্চয়ই।
বীরেন্দ্রনারায়ণ তক্ষুনি উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তর হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বললেন।
<laughs> জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি?
জয়ন্ত বললে।
না না, তা নয়, দেখুন না।
জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুঁকে শব্দ করল। জয়ন্ত বীরেনবাবুকে বললে।
আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন, আমার সঙ্গে আসুন।
জয়ন্ত সদলে খিড়কির দরজাতে গিয়ে দাঁড়াল। দীপা একমনে সেখানকার মাটি শুঁকতে লাগল। জয়ন্ত বললে।
বীরেনবাবু, এদিকে লোকজনও তেমন বিশেষ আসে না, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি জয়ন্তবাবু।
এদিকে দীপা মাটি শুঁকতে শুঁকতে এগিয়ে চলছিল। তাকে বাধা দিল জয়ন্ত। চেন টেনে ধরল। দীপা জোরে জোরে চিৎকার করে উঠল। জয়ন্ত ফিরে এলো তার বাড়িতে। সঙ্গে সুন্দরবাবু ছিলেন। জয়ন্ত বললে।
সুন্দরবাবু, কেসটা খুব খারাপ বলে মনে হচ্ছে আমার।
কেন?
কারণ হলো, ছেলে চুরি সম্পর্কে যে তিনটি বিষয়ে আপনাকে আগে বলেছিলাম, তার সঙ্গে এটি মিলছে না মোটেই।
সুন্দরবাবু বললেন।
তাহলে ব্যাপারটা কি বলো তো?
দীপার মালা শোঁকা থেকে বুঝতে পারেননি?
কিছুটা আন্দাজ করেছি ভায়া। মনে হয় ওই মালাটা যে দিয়েছে তার গায়ের গন্ধ দীপা মালাতে পেয়েছে, আর ওই খিড়কির দরজাতে সেই গন্ধের রেশ পেয়েছে পায়ের ছাপে। তার মানে
মানে যে তান্ত্রিক গুরুভাই মালাটা দিয়েছিল, সেই সেদিন লুকিয়ে খিড়কিতে এসেছিল।
সুন্দরবাবু বললেন।
তাহলে ওই তান্ত্রিক গুরু ভাইটেরই ছেলেটিকে চুরি করা সম্ভব, কিন্তু তাতে তার লাভটা কি?
লাভ বিরাট, সেটা পার্থিব লাভ নয়, বলা যেতে পারে পরমার্থিক লাভের একটা কুসংস্কার পূর্ণ ধারণা। অনেক তান্ত্রিক, কাপালিক প্রভৃতি ভূত প্রেত বা তাল বেতালে সিদ্ধ হয়, জানেন তো। এ সিদ্ধি তারা সত্যি লাভ করে কিনা তা বলা কঠিন। তাদের সিদ্ধি লাভটা যে তপ দ্বারা বা অন্য কোনো পথে হয় তাও ঠিক সঠিক বলা চলে না। তবে আজও সে ধারণার বশবর্তী হয়ে অনেক তান্ত্রিক, কাপালিক প্রভৃতিরা নরবলি দেয়। তবে কেউ স্বেচ্ছায় নিজের ছেলেকে বলি দেয় না। তাই তারা অনেক সময় ভালো সুলক্ষণযুক্ত নিখুঁত ছেলে পেলে তাদের চুরি করে।
সুন্দরবাবু বললেন।
সর্বনাশ, তাহলে কি এতক্ষণে তাকে বলি দেওয়া হয়ে গেছে?
আমার মনে হয় তা হয়নি।
সেটা তুমি কি করে বলছো?
জয়ন্ত বললেন।
দেখুন সুন্দরবাবু, অনুমান বলে একটা কথা আছে জানেন তো। যদি গোয়েন্দার অনুমান শক্তি প্রখর না হয় তবে সে সফলতা ভালো করতে পারে না, বুঝলেন?
সেটা আমি মানি। তা ব্যাপারটা কি বলো তো জয়ন্ত, কি করে তুমি বলছো যে নরেন্দ্র এখনো বেঁচে আছে?
দেখুন, এইসব কাপালিকরা সাধনা করে অমাবস্যায়, কারণ অমাবস্যাতে না হলে সিদ্ধিলাভ হয় না। তাছাড়া কতকগুলি বিশেষ অমাবস্যা আছে, যেমন ধরুন এ মাসের ভাদ্র মাসের অমাবস্যা। এটি বিশেষ ধরনের অমাবস্যা, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যা প্রেত সাধনা, বেতাল সাধনা ইত্যাদির পক্ষে প্রশস্ত। আর ঠিক অমাবস্যার আগেই চুরিটা হয়েছে।
জয়ন্ত এক টিপ নস্যি নিয়ে মৃদু হাসল। সুন্দরবাবু বাংলা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে বললেন।
তাহলে ভায়া তোমার মতে আগামী মঙ্গলবার মানে পরশু যে অমাবস্যা?
জয়ন্ত বললে।
হ্যাঁ, ওই দিন সন্ধ্যার পর আমাদের প্রস্তুত থাকতে হবে। ওই দিন রাতে পলাশপুরের শ্মশানে হানা দিলেই আমরা সফল হব।
কিন্তু কোথায় যে সব পূজা সাধনা প্রভৃতি করবে তা জানা যাবে কি করে?
অতি সহজে। দীপা তার পায়ের এবং গায়ের গন্ধ চেনে, সে ঠিক খুঁজে বের করবে।
সুন্দরবাবু আমাদের সঙ্গে বলে উঠলেন।
ভেরি গুড, ভেরি গুড, বেড়াকে ঠিক পাগে পাওয়া গেছে। তবে সে কি এ কাজ প্রথম করছে না আগেও করেছে?
তা আমি বলতে পারবো না, তবে এই তান্ত্রিকরা যে শতাধিক নরবলি দেয় এমন ঘটনাও জানা গেছে।
অমাবস্যা অভিযানের জন্য তাহলে রেডি হতে পারি?
নিশ্চয়। আর ওই সময়ের আগে পলাশপুরের ওসিকে একটা তার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে আমরা অভিযানে বের হব এবং সেখানে যাব, তবে বিস্তারিত কিছু জানাবেন না।
ঠিক আছে।
সুন্দরবাবু উঠে দাঁড়ালেন। অমাবস্যার গভীর রাত। সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারাটা পর্যন্ত মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। এমনি ভয়াবহ রাতে পলাশপুরের শ্মশানটা যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। এত রাতে লোকজন কেউ পথে বের হয় না, আর শ্মশানের দিকে তো ভয়ে কেউ আসে না এমন রাতে। কারো বাড়িতে রাতে কেউ মারা গেলে তো পরদিন সকালে সেখানে যেতে কেউ সাহস পায় না। এমনই রাতে শ্মশানের কালীমন্দিরের থেকে কিছু দূরে একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন কাপালিক। তার গলায় হাতে রুদ্রাক্ষের মালা। বয়স 25-26। পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবের মূর্তি। মূর্তিটা পাঁচটি মরার খুলির উপরে রাখা। তার সামনে আর একটা বড় মরার খুলি। তার কপালে সিঁদুর লাগানো। মাঝে মাঝে সে একটা মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। চোখ দুটো তার টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে। বোধ হয় শ্মশান থেকে মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি, একটা কালো পাঁঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় আছে একটা ছেলে। তার দুটি চোখে আতঙ্ক ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাত্রে এই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এ বিষয়ে কাপালিক নিশ্চিন্ত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে।
মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চস্বরে কি সব মন্ত্রপাঠ করে চলেছে।
ওম হ্রিং হ্রিং টিং টিং
অবশেষে এক সময় মন্ত্রপাঠ শেষ হল। কাপালিক উঠে গিয়ে পায়রাটা টেনে নিল।
ওম হ্রিং গণপতি স্বাহা।
তার ডানার বাঁধন কেটে দিল।
ওম হ্রিং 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 স্বাহা।
তারপর মন্ত্র পড়ে পড়ে তার পাশে রাখা খাঁড়াটা দিয়ে এক কোপে তার মাথাটা কেটে ফেলল।
মা বলি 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 মা, তুই বলি গ্রহণ কর মা, শক্তি দে মা, আমায় শক্তি দে, আমার অসীম শক্তির মালিক করে দে মা।
কাটা মাথাটা সে ফেলে দিল আগুনের মধ্যে। তারপর ওই পায়রার রক্ত কয়েক ফোঁটা সে ফেলে দিল পাশের মড়াটার মুখে। তারপর আরও কিছুক্ষণ মন্ত্র পড়ে সে মুরগিটাও টেনে নিল।
ওম স্বাহা।
ততক্ষণে আগুনে পায়রার মাথাটা পুড়ে গেছে। এবার ওই একইভাবে এক কোপে মুরগিটাকে কেটে ফেলল। তার মাথাটাও সে জ্বলন্ত আগুনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে কিছুটা মুরগির রক্ত ঢেলে দিল মড়াটার মুখে। এইসব ভয়ানক কাণ্ড দেখে বসে থাকা বালকটি ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাঁধন থেকে মুক্তি পাবার জন্যে প্রাণপণে চেষ্টা করল,
আমার বাড়ি নিয়ে যাও, আমি বাড়ি যাব।
তবে বাঁধন খুলতে পারল না সে। তখন সে উচ্চকণ্ঠে মা মা বলে কাঁদতে লাগল। কিন্তু সে করুণ কান্নাতেও কাপালিকের হৃদয় এতটুকু গলল না। যথারীতি মুরগি বলির পর টেনে নিল পাঁঠাটা। কিন্তু ঠিক এমনি সময় ঘটে গেল একটা অঘটন। এমন একটা ঘটনার জন্যে কাপালিক তৈরি ছিল না। সে চেয়ে দেখতে পেল তার সামনে টর্চ হাতে দুজন লোক, তার পেছনে আরও চারজন লোক। সামনে একটা কুকুর মাটি শুঁকতে শুঁকতে আসছে। কাপালিক চমকে উঠল। দুজনের হাতে পিস্তল, দুজনের হাতে বন্দুক। তারা হল জমিদার বীরেন্দ্রনারায়ণ, জয়ন্ত, সুন্দরবাবু, মানিক, থানার ওসি, আর একজন কনস্টেবল। বীরেন্দ্রনারায়ণ সবার পিছনে ছিল, তাই কাপালিক অন্ধকারে তাকে দেখতে পায়নি। ওসি এগিয়ে গিয়ে বলল,
মাথার উপর হাত তোলো। নরবলি দিতে চেষ্টা করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করলাম।
কাপালিক হুঙ্কার দিয়ে উঠল।
শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস?
বলে সে খাঁড়াটা হাতে তুলে নিল। নিয়েই হুঙ্কার দিয়ে উঠল সে। এমন সময় জয়ন্ত এগিয়ে গেল। তার পিস্তলের একটা গুলি কাপালিকের পায়ে লাগতেই সে পড়ে গেল। জয়ন্ত বললে,
পুলিশের সঙ্গে লড়াই করতে যেও না, মারা পড়বে।
এমন সময় এগিয়ে এলেন বীরেনবাবু। ততক্ষণে ওসি গিয়ে নরেন্দ্রর হাতে পায়ের বাঁধন কেটে দিয়েছিল। বীরেন্দ্রবাবু ছেলেকে বুকে তুলে নিলেন। নরেন্দ্র কাঁদতে লাগল।
হায় বাবা, আমার কোলে আয়, হায়।
বীরেন্দ্রবাবু কাপালিককে বললেন,
ছি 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 ছি, তুমি কি না আমার গুরুভাই হয়ে আমার ছেলের নরবলি দিতে গিয়েছিলে? আমাদের গুরুদেব এমন শিক্ষা কখনো দেননি। আরে তিনি জপ তপ পূজার পথে যেতে বলেছিলেন, আর তুমি তুমি কি মনে করো, হ্যাঁ, খুব সহজে সিদ্ধি লাভ করবে এই সব করে? তুমি তুমি নরাধম পাষণ্ড।
কাপালিকের চোখ দুটো জ্বলছিল যেন, কিন্তু সে জানে যে সে নিরুপায়। এখন তার মুক্তি সম্ভব নয়। তাছাড়া সে হাতে নাতে ধরা পড়েছে, তার বিচার হবেই, আর বিচারে অন্তত 7 বছর ঘানি ঘুরাতে হবে। ওসি জয়ন্তর দিকে চেয়ে বলল।
আপনি এ কেসে হাত দিলেন বলেই এমন হাতে নাতে শয়তানকে ধরা সম্ভব হল। তা না হলে এই নিরীহ শিশুর যে কি দশা হতো।
বীরেনবাবু বললেন।
জয়ন্তবাবু, বলুন কি পুরস্কার চান আপনি? আমি যে কোনো পরিমাণ অর্থ।
জয়ন্ত হেসে বললে।
অর্থ টর্থ আমি চাইনি বীরেনবাবু, আমি যে আপনার ছেলেকে রক্ষা করতে পারলাম এই আমার আনন্দ।
কাপালিক বুঝল জয়ন্তর জন্যেই ধরা পড়ে গেছে। সে তার জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বললে।
তোমার সর্বনাশ হবে এই আমি বলে দিলাম।
<laughs>
জয়ন্ত তাচ্ছিল্যভাবে মৃদু হাসল।